স্যার, আমি স্কুলের পাশে যে পুকুরটা আছে ওটাতে কুলি ফেলেছি, আমাকে মাফ করে দেন sir, I am really sorry.
আরে না না, এ আর এমন কি, এতে কি বা হয়েছে? পুকুরের পানি না হয় একটু দূষিতই হয়েছে, ওটা কোনো বিষয় না, তুমি কিছু মনে করো না, যাও, কোনো সমস্যা নেই।
না স্যার, মানে আমার খুব খারাপ লাগছে, সত্যি বলছি স্যার, আপনি আমাকে মাফ করে দেন প্লিজ স্যার, প্লিজ কিছু মনে করেন না।
আরে তুমি তো খুব নাছোড়বান্দা ছেলে দেখছি, বলছি তো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও, কিচ্ছু হবে না, যাও, সমস্যা নেই কোনো।
জি স্যার, অনেক ধন্যবাদ স্যার, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, এসো। কি ব্যাপার, কি হয়েছে? হ্যাঁ, কিছু বলবে? বলো।
স্যার, আমি আমাদের স্কুলের পুকুরে কুলি ফেলেছি, আমাকে মাফ করে দেন sir, I am sorry.
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও, বেশি কথা বলো না, ক্লাস নিচ্ছি, ডিস্টার্ব হচ্ছে, কোনো সমস্যা নেই, কুলি তো ফেলেছো, যাও।
Thank you sir, অনেক ধন্যবাদ। স্যার, আমি পুকুরে কুলি ফেলেছি, আমাকে মাফ করে দেন sir, I am sorry.
আচ্ছা তোমরা এ কি শুরু করেছো? হ্যাঁ, কুলি ফেলেছো তো এতবার বলার কি আছে? ঠিক আছে যাও, কোনো সমস্যা নেই, ক্লাসটাও ঠিক মতো নিতে দিবে না, যত সব।
Okay sir, sorry sir, যাচ্ছি।
তুমিও কি পুকুরে কুলি ফেলে এসেছো?
রাখুন আপনার জ্ঞানের কথা। আমিই কুলি, পাশে রেল স্টেশনে কাজ করি। ওই তিন বদমাশ আমাকে পুকুরে ফেলে দিয়েছে। মনে হলো তো এদিকেই আসলো, কোথায় গিয়েছে বলতে পারেন?